আসসালামু আলাইকুম। Krishi Online Nursery থেকে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি মোসাদ্দেক বিল্লাহ সবসময় আপনাদের সাথে আছি, পাশে আছি। দর্শক বন্ধুরা, আজকে একটি আঙ্গুরের জাত নিয়ে আপনাদের সাথে আমি হাজির হয়েছি মোসাদ্দেক বিল্লাহ। মূলত আপনারা যারা আঙ্গুর প্রেমী রয়েছেন, আপনারা অনেকেই বিভিন্ন জাতের আঙ্গুর চাষ করে থাকেন। তো এতদিন আমাদের দেশে তেমন ভালো ফলন আঙ্গুরের হয়নি। এখন বিভিন্ন জাত সংকরায়নের মাধ্যমে নতুন নতুন জাত বাংলাদেশে আসছে এবং অনেক প্রজাতি এখন মোটামুটি সফলভাবে চাষ হচ্ছে। তার মধ্যে বাইকুনুর অন্যতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা যে আঙ্গুর বাগানের গাছগুলো দেখাচ্ছি, এই বাগানটি হচ্ছে বিশেষ করে এই বাগানটি রাশিয়ান একটি প্রজাতি, অর্থাৎ রাশিয়ান বাইকুনুর আঙ্গুরের এই প্রজাতিটি এটি, এবং এটি আমাদের বাংলাদেশি, বাইরের কোনো দেশে নয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই বাইকুনুর আঙ্গুর বাংলাদেশে বাণিজ্যিকভাবে অত্যন্ত সফলভাবে চাষ হচ্ছে, আপনারা স্বচক্ষে যা দেখছেন। দর্শক বন্ধুরা, এই আঙ্গুর যখন কাঁচা থাকে, পরবর্তীতে আস্তে আস্তে একটু হালকা লাল কালার হয় এবং পেকে গেলে পুরোটাই কালচে লাল কালার ধারণ করে, যেমন আপনারা লক্ষ্য করছেন। এবং খেতে কোনোভাবেই কোনো ক্রমেই মিষ্টতা কোনো কমতি নেই এই বাইকুনুর জাতের। বাংলাদেশের বর্তমানে প্রায় দুই বছর থেকে সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে এর চাষ হচ্ছে এবং আমরাও এই বাইকুনুর প্রজাতিটির সঠিকভাবে এর গাছ চারা আমরা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, রাশিয়ান এই বাইকুনুর প্রজাতির আঙ্গুর অত্যন্ত সুমিষ্ট সুস্বাদু বাংলাদেশের মাটিতেই হচ্ছে এবং আপনারা শুধু বাগান নয়, অনেকেই তার ছাদ বাগান কিংবা বারান্দায় এক দুটো গাছ রেখে দিলে মোটামুটি প্রতি বছর তার আঙ্গুরের চাহিদা পূরণ হয়ে যায়। এই আঙ্গুর হতে বেশি সময় লাগে না, খুব অল্প সময় নেয়। অর্থাৎ আপনি একটি চারা রোপণ করলে এক থেকে এক বছর, অর্থাৎ নয় মাস থেকে এক বছরের ভিতরেই এই গাছগুলো আপনাদের ফলন দিচ্ছে আমাদের এই দেশেই।
দর্শক বন্ধুরা, এর সুন্দর কাটিংয়ের চারা যা মূলত আপনাকে নয় মাস থেকে এক বছরের ভিতর এমন ফল দিতে সক্ষম। এর মার্কেট ভ্যালুও অনেক বেশি। বাংলাদেশে মোটামুটি চারশো পাঁচশো টাকা কেজিতে এই আঙ্গুর বিক্রি হচ্ছে বর্তমানে। হয়তো এমন দিন আর বেশি দূরে নয় যেই দিন বাংলাদেশেও আর আঙ্গুর আমদানি করতে হবে না বা আমদানির পরিমাণ কমে যাবে। আপনারা জানেন যে বিভিন্ন ফল মূলত আপেল, কমলা, মাল্টা একসময় প্রচুর পরিমাণে আমদানি হয়ে আসতো। বর্তমানে এখন আমদানি হয়ে আসছে, কিন্তু পাশাপাশি আমাদের দেশের মাল্টা, কমলা প্রচুর পরিমাণে এখন শুরু হয়েছে, যা বাণিজ্যিকভাবে সফল হচ্ছে। দর্শক বন্ধুরা, শুধু তাই নয়, এই বাইকুনুর আঙ্গুর আপনি দেখুন একটি গাছে আমরা লাগিয়েছি, মূলত বালতিতে সেট আপ গাছ, তাতেই এক বছরের ভিতর কেমন ফল ধারণ করেছে। তো আসলে এই আঙ্গুর শুধুমাত্র যে আপনি বাণিজ্যিক জমিতে চাষ করবেন তা নয়, আপনার ছাদ বাগানেও আপনি এই চমৎকার ফলন পাওয়ার জন্য এই জাতটি আপনি সংগ্রহ করতে পারেন আমাদের কাছে। দেখুন, একটি ড্রা বালতিতে সেট আপ গাছ, এক বছরের গাছ, গাছটিতে অলরেডি থোকায় থোকায় আঙ্গুর ঝুলে আছে এবং এই আঙ্গুরগুলো অত্যন্ত সুমিষ্ট এবং চমৎকার হয়। আমরা এই রাশিয়ান বাইকুনুর প্রজাতির প্রজাতির আঙ্গুর আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশে ছড়িয়ে থাক। আরও কয়েকটি গাছ আপনাদের দেখাচ্ছি, যেগুলো পরিপক্ক হওয়ার পর আপনারা লক্ষ্য করুন কি পরিমাণ ফল একটি করে বালতি সেট আপ গাছে সেট হয়েছে এবং প্রত্যেকটি থোকায় থোকায় অনেকগুলো করে ফল রয়েছে। তো আপনি কেন এই আঙ্গুরের বিশেষ করে এই জাতটি থেকে বঞ্চিত হবেন? আমরা চাই আপনিও বঞ্চিত হন না, আপনিও আপনার বাড়িতে বা বালতিতে, উঠানে কিংবা যে কোনোখানে এরকম এক দুটো গাছ লাগিয়ে রাখতে পারেন। দেখুন, এই বালতিতে একটি গাছ এবং প্রায় কয়েক কেজি আঙ্গুর হবে একটি গাছেই, হুম কয়েক কেজি আঙ্গুর হবে এবং প্রতিটি আঙ্গুরেই অনেক চমৎকার চমৎকার এবং যেগুলো পেকে যাচ্ছে সেগুলো লাল কালার ধারণ করতেছে। অত্যন্ত সুমিষ্ট চমৎকার এই আঙ্গুর। তো এই রাশিয়ান প্রজাতির মধ্যে বেশ কিছু প্রজাতি অলরেডি পরীক্ষিত হয়ে গেছে। তার মধ্যে ডিকসন, বিশেষ করে গ্রিন লং, বাইকুনুর এই প্রজাতিগুলো মোটামুটি এখন পরীক্ষিত জাত এবং এগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এর চাষাবাদ হয়ে আসছে।
আপনি চাইলে আমাদের কাছে এর সুন্দর সুন্দর সুপার প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো সংগ্রহ করতে পারেন, যা এক বছরে আপনাকে ফল দিতে সক্ষম হবে ইনশাল্লাহ। ঠিক এভাবেই প্রতিটি বালতি যেন একটি করে আঙ্গুরের দোকান। দেখুন চারপাশেই গাছে ঝুলে আছে এই আঙ্গুর আর আঙ্গুর। কি চমৎকার আঙ্গুর! একসময় যে আঙ্গুর বিদেশ থেকে কন্টিনিউ রপ্তানি হয়ে আসতো, এখন আমদানি হয়ে আসতো, এখন সেই আঙ্গুর আমাদের দেশেই, আমাদের হাতের কাছেই আমরা পাচ্ছি। শুধুমাত্র এই প্রজাতিগুলো যদি আমরা সঠিকভাবে লাগাতে পারি এবং সঠিক গাইডলাইন মেনটেন করে আমরা যদি এর পরিচর্যা করতে পারি, তাহলে এমন সুন্দর ফল আপনার বাগানেও পরিস্ফুটিত করে তুলবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদের কাছে বর্তমানে প্রায় ষাটটি পরীক্ষিত রাশিয়ান বাইকুনুর জাত রয়েছে। তার মধ্যে রয়েছে গ্রিন লং, রয়েছে আমাদের কাছে ডিকসন, রয়েছে আমাদের কাছে বাইকুনুর, রয়েছে আমাদের কাছে এই ব্ল্যাক ম্যাজিক, রয়েছে আরও বেশ কিছু প্রজাতি, বিশেষ করে রেড গ্লব সহ বেশ কিছু প্রজাতি রয়েছে। আমরা আপনাদের এই যে চারাগুলো দেখাচ্ছি, প্রতিটি চারাই তিন থেকে চার ফিটের সুস্থ সবল হেলদি চারা। আপনারা চাইলে সারা বাংলাদেশের প্রতিটি জেলা শহর, বেশ কিছু থানা শহর থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে গাছগুলো অর্ডার করতে পারেন। আমরা অত্যন্ত সূক্ষ্মভাবে এই কুরিয়ারগুলো করে থাকি, যেন কোনো গাছের কোনো ক্ষতি না হয়। ইনশাল্লাহ চব্বিশ থেকে চব্বিশ ঘন্টা থেকে ছত্রিশ ঘন্টার ভিতর আপনার অর্ডারকৃত গাছ আপনার হাতে পৌঁছে যাবে। আমরা দেশি বিদেশি সব ধরনের ফুল, ফল, ভেষজ, শোভাবর্ধক উদ্ভিদ সহ সব ধরনের গাছ নিয়ে কাজ করছি বিগত পাঁচ বছর থেকে। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই চমৎকার রাশিয়ান বাইকুনুর আঙ্গুরের প্রজাতিগুলো বা অন্যান্য এই রাশিয়ান আঙ্গুরের প্রজাতিগুলো আপনার শখের বাগান বা শখের ফলের বাগান বাগানে লাগাতে পারেন। মূলত এখনই গাছ লাগানোর উপযুক্ত সময়। এখন অলরেডি বর্ষা শুরু হয়ে গেছে, সারা বাংলাদেশের প্রতিটি অঞ্চলে মোটামুটি বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। তো আপনারা এই সময় এই আঙ্গুরের গাছগুলো রোপণ করলে সেপ্টেম্বর অক্টোবরের দিকেই এই নভেম্বর না মূলত আপনার।
এই সময় রোপণ করতে পারেন এবং ইনশাআল্লাহ এক বছরের ভিতর আপনি ফলন পাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায়।